বসুন্ধরার এন ব্লকের এই জায়গাটাকে ভিআইপি জোন কেন বলা হয় এটা নিয়ে আসলে আমরা অনেকেই জানি না। তো বসুন্ধরার ভেতরে বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলো হচ্ছে ভিআইপি। স্পেসিফিক্যালি দুটো লোকেশন আছে যে জায়গাটাকে আমরা বেসিক্যালি প্রপারলি যদি বলি তাহলে ভিআইপি জোন বলে থাকি। একটা জোন হচ্ছে বসুন্ধরার এন ব্লকের এই জায়গাটা, যেখানে আমাদের plot number two twenty eight, two twenty nine এগুলো আছে। এই জায়গাগুলোর দুটো বৈশিষ্ট্য আছে। প্রথমত এই জায়গার যে লুক এবং ফিল সেটা একটু ডিফারেন্ট। এখানে দেখেন বাউন্ডারি ওয়ালগুলো বসুন্ধরার পক্ষ থেকে দশ ফিট বাউন্ডারি ওয়াল করা আছে। বসুন্ধরাতে বেশিরভাগ ক্ষেত্রে আপনারা বাউন্ডারি ওয়াল পাবেন তিন থেকে চার ফিট পর্যন্ত, কেউ যদি পার্সোনালি করে সে একটু বেশি পায়। এখানে এই জিনিসটা অনেক বড় এবং চারপাশে দেখেন খুবই চমৎকারভাবে গাছ লাগানো আছে। সেকেন্ড হচ্ছে এখানকার যে সামনের যে রাস্তাগুলো, স্পেসিফিক্যালি আমাদের এই প্লটের সামনে হচ্ছে সিক্সটি ফিট রোড আছে এবং পেছন দিকে আরো পঁচিশ ফিট রোড আছে। এটাও ভিআইপি প্লটের একটা কমন বৈশিষ্ট্য যে এখানকার রাস্তাগুলো সাধারণ স্পেসগুলোর চেয়ে একটু বড় হয়। এখানে প্লটের যে সাইজের রেশিও সেটাও ডিফারেন্ট। আমরা জানি বসুন্ধরার ভেতরে যত দশ কাঠার প্লটগুলো আছে সেগুলো সাধারণত seventy two feet by hundred হয়। এখানের প্লটের শেপ হচ্ছে eighty feet by ninety feet. এটাও একটা ডিফারেন্ট। আমরা যখন দুটো plot side by side connect করেছি তখন আমাদের প্লটটা চড়া হয়ে গেছে একশো ষাট ফিট ওয়ান সিক্সটি এবং ডেপথ হয়ে গেছে নব্বই feet. This is totally different. Third এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে কারণ সেটা হচ্ছে এই প্লটগুলোর ওনারশিপ। ভিআইপি জোনের যে প্লটগুলো সেই প্লটগুলো বসুন্ধরা গ্রুপ ওন করে বা বসুন্ধরা গ্রুপের আন্ডারে। বসুন্ধরার বেশিরভাগ প্লটই হচ্ছে ইদার এটার কোনো ওনার থাকে অথবা ক্ষতিগ্রস্ত কেউ মালিক হবে হবে টাইপের অবস্থায় থাকে, অথবা বসুন্ধরা গ্রুপের বা ইস্ট ওয়েস্ট প্রপার্টির নামে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া থাকে। এই ভিআইপি জোনের প্লটগুলোর ডিফারেন্স হচ্ছে এই প্লটগুলো বেশিরভাগ ক্ষেত্রেই বসুন্ধরা গ্রুপের নামে রেজিস্ট্রি করা থাকে এবং এটার মালিক হচ্ছে বসুন্ধরা গ্রুপ বা বসুন্ধরা গ্রুপের কোন একটা কনসার্নের। তো এই হলো ভিআইপি জোনের স্পেশালিটি। প্রথমত এটার লুক অ্যান্ড ফিল, এখানকার রাস্তাগুলোর ডিফারেন্স এবং থার্ড এগুলোর পেপারস এবং ওনারশিপের ডিফারেন্সটা। Thank you.